সুনামগঞ্জে মধ্যনগরে কামরুজ্জামান কামরুলের সমর্থনে বিএনপির জনসভা। সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
সুনামগঞ্জ এক আসনের বিএনপির সম্ভাব্য ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান কামরুলের জনমতের লক্ষ্যে জেলার মধ্যনগর বাজারে এক জনসভা অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের হাজারো নারী পুরুষ নেতাকর্মী ও সাধারণ জনতার উপস্থিতিতে সভাস্থল লোকে লোকারণ্য হয়ে ওঠে। আজ সোমবার দুপুরে মধ্যনগর উপজেলা বিএনপির ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে মধ্যনগর বাজারে এ জনসভা অনুষ্ঠিত হয়। মধ্যনগর উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল হাসানের সভাপতিত্বে ও বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক আবুল কাইয়ুম মজনুর সঞ্চালনায় জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য তাহিরপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সুনামগঞ্জ এক আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ এক আসনে ধানের শীষে সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল বলেন, এই জেলা থেকে প্রতি বছর সরকারের বারোশো কোটি টাকার উপরে রাজস্ব দেয়া হলেও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অনেকেই বিনা ভোটে সংসদ সদস্য হয়েছিলেন, কিন্তু তারা এই নির্বাচনী এলাকায় অপার সম্ভাবনা থাকার পরও এলাকার মানুষের মৌলিক অধিকার, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ হাজারো বেকার যুবকের কর্মসংস্থানে কোনো সুযোগ সৃষ্টি না করে তারা তাদের পকেট ভারী করেছে। নিজেদের পরিবর্তন করলে আমরা নির্বাচনী এলাকায় জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তবে আমাদের আগামী দিনে রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের উন্নয়ন ও বৈষম্যহীন সমাজ গঠনের সকল ধর্মের মানুষের সমানাধিকার প্রতিষ্ঠা এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার সহ একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা জনগণের মাঝে সচেতনতামূলক লিফলেট বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছি। আমি এই অবহেলিত সুনামগঞ্জ এক আসনে অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের জনকল্যাণে কাজ করতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে প্রার্থী হতে চাই। নিজে টাকা কামানোর জন্য রাজনীতি করতে আসি। আমার সকল ভরসা স্থল হলেন এই আসনে চারটি উপজেলা সর্বস্তরের জনসাধারণ। আমি বিশ্বাস করি জনগণের ভালোবাসায় আগামী নির্বাচনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আমার অতীতের কর্মকাণ্ড বিবেচনা করে আমাকে ধানের শীষে মনোনয়ন দিবেন বলে উপস্থিত হাজারো জনতার সামনে আশাবাদ ব্যক্ত করেন।
এইটা ছিল ভালোবাসা, এইটা ছিল জনগণের পাওয়ার। আজকে তার চেয়ে দ্বিগুণ গতিতে এই পাওয়ার আমি দেখতে পাচ্ছি। জনগণের পাওয়ার বুঝতে হবে, জনগণের চাহিদা বুঝতে হবে, জনগণের মুখের দিকে তাকাতে হবে, চোখে চোখ রাখতে হবে, আই কন্ট্যাক্ট করতে হবে, মানুষের মুখের হাসিটা দেখতে হবে, তখনই বোঝা যাবে মানুষের ভালোবাসা কত বড়।